নারী নাকি পুরুষ, যৌন আগ্রহ কার বেশি? হাজার বছরের পুরনো এই প্রশ্নটি আজও আমাদের মনে ঘুরপাক খায়। সমাজে প্রচলিত ধারণাটি হলো পুরুষরা যৌনতার বিষয়ে বেশি আগ্রহী এবং তাদের আকাঙ্ক্ষা নারীদের চেয়ে অনেক গুণ বেশি। কিন্তু বিজ্ঞান, মনোবিজ্ঞান এবং বাস্তবতা কি সত্যি তাই বলে? আজকের এই আলোচনায় আমরা কোনো বিতর্কে যাব না, বরং জানব এই ধারণার পেছনে আসল সত্যটা আসলে কি। আমরা প্রায়ই শুনে থাকি যে পুরুষদের যৌন চাহিদা অনেকটা সুইচ অন বা অফ করার মতো, অন্যদিকে নারীদের আকাঙ্ক্ষা নাকি অনেক বেশি জটিল, সময় সাপেক্ষ এবং আবেগ নির্ভর। এই ধারণাগুলো কি সম্পূর্ণ সত্যি, নাকি এর পেছনেও আরও কোনো গভীর ব্যাখ্যা আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের নারী ও পুরুষের শারীরিক ও মানসিক গঠনকে আলাদাভাবে বুঝতে হবে। পুরুষের যৌন আগ্রহ পেছনে সবচেয়ে বড় চালিকা শক্তি হলো টেস্টোস্টেরন হরমোন। পুরুষের শরীরে এই হরমোনের মাত্রা নারীদের তুলনায় দশ থেকে বিশ গুণ বেশি থাকে। এই হরমোনের কারণেই পুরুষের মধ্যে স্বতঃস্ফূর্ত যৌন আকাঙ্ক্ষা বা স্পন্টানিয়াস ডিজায়ার বেশি দেখা যায়। একজন পুরুষ হয়তো আকর্ষণীয় কাউকে দেখে বা সামান্য উত্তেজক কোনো কিছু ভেবেই যৌনভাবে আকৃষ্ট হতে পারে। এর জন্য সবসময় গভীর আবেগ বা মানসিক সংযোগের প্রয়োজন হয় না। দর্শক, আপনার কি মনে হয় ব্যাপারটা শুধু দেখার উপরে নির্ভর করে, নাকি এর পেছনেও গভীর কোনো মনোবিজ্ঞান আছে? ভিডিও শেষে এই রহস্যের সমাধান থাকবে। বিবর্তনগত মনোবিজ্ঞান বলে মানব প্রজাতির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য পুরুষের ভূমিকা ছিল বংশবৃদ্ধি করা। এই কারণে তাদের মধ্যে একটি কনস্ট্যান্টি বা নিয়মিত যৌন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, যা মূলত দৃশ্যমান এবং শারীরিক বিষয়ের উপরে বেশি নির্ভরশীল। বিজ্ঞাপনের জগৎ খেয়াল করলেই দেখবেন পুরুষের পণ্য যেমন ডিওডোরেন্ট বা শেভিং ক্রিমের বিজ্ঞাপনে প্রায় নারী মডেলদের আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা হয়। এর কারণ হলো পুরুষের যৌন আগ্রহ দৃশ্যমান উদ্দীপনায় সহজেই সাড়া দেয়। কখনো কি ভেবে দেখেছেন সাধারণ একটা গাড়ির বিজ্ঞাপনেও কেন এত সুন্দরী মডেলের প্রয়োজন হয়? এর উত্তরটা কিন্তু আমাদের আলোচনার মধ্যেই লুকিয়ে আছে। অন্যদিকে নারীদের যৌন আগ্রহ জটিল এবং সংযোগ নির্ভর। এখন আসি নারীদের কথায়। নারীদের যৌন আগ্রহকে প্রায় ভুল বোঝা হয়। তাদের আগ্রহ কম নয়, বরং এর ধরনটা ভিন্ন, ডিফারেন্ট। বেশিরভাগ নারীর ক্ষেত্রে স্বতঃস্ফূর্ত ইচ্ছার চেয়ে রেসপন্সিভ ডিজায়ার বা সাড়া জাগানো আকাঙ্ক্ষা বেশি কাজ করে। একজন নারী হয়তো সারাদিন যৌনতার কথা ভাবেনি, কিন্তু তার সঙ্গী যখন তার সাথে মানসিকভাবে সংযোগ স্থাপন করে, তাকে সম্মান দেখায়, তার কাজে সাহায্য করে, প্রশংসা করে, তখন সেই মানসিক নৈকট্য থেকে ধীরে ধীরে তার মধ্যে যৌন আকাঙ্ক্ষা জেগে ওঠে। শারীরিক স্পর্শ তখন তার কাছে অনেক বেশি অর্থবহ হয়ে ওঠে। সম্পর্কে থাকা পুরুষদের জন্য এই তথ্যটি কিন্তু একটি যুগান্তকারী উপলব্ধি হতে পারে। আপনার সঙ্গীর সাথে আপনার মানসিক সংযোগ আসলে কতটা শক্তিশালী, এটি আপনি ভেবে দেখুন। নারীদের শরীরে হরমোনের খেলাটাও অনেক বেশি জটিল। মানসিক বিভিন্ন ফ্যাক্টর এখানে কাজ করে। মাসিকের চক্রের উপরে ভিত্তি করে তাদের যৌন আকাঙ্ক্ষা ওঠানামা করে। সাধারণত ওভুলেশন বা ডিম্বস্ফোটনের সময় তাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কিছুটা বাড়ে এবং যৌন আগ্রহ চূড়ান্ত থাকে। অনেক নারী তাদের মাসিকের মাঝামাঝি সময়ে যৌনতার প্রতি বেশি আকর্ষণ অনুভব করেন। এটি প্রকৃতির একটি স্বাভাবিক নিয়ম যা বংশবৃদ্ধির সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। নারীরা কি কখনো নিজের মধ্যে এই চক্রাকার পরিবর্তন লক্ষ্য করে? এটাই কিন্তু আপনার প্রকৃতির নিজস্ব ছন্দ যা আপনাকে অনন্য করে তোলে। সবচেয়ে বড় নিয়ন্ত্রক হচ্ছে মস্তিষ্ক এবং পরিস্থিতি। হরমোন এবং শারীরিক গঠন যাই হোক না কেন, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই সবচেয়ে বড় যৌন অঙ্গ হলো তাদের মস্তিষ্ক। মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা, সম্পর্কের প্রতি সন্তুষ্টি বা অসন্তুষ্টি, এই সবকিছুই যৌন ইচ্ছাকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। একজন পুরুষের শরীরে হয়তো প্রচুর টেস্টোস্টেরন আছে, কিন্তু তিনি যদি তার চাকরি বা আর্থিক অবস্থা নিয়ে প্রচণ্ড মানসিক চাপে থাকেন, তবে তার যৌন ইচ্ছা তলানিতে গিয়ে ঠেকতে পারে। তাহলে বুঝতেই পারছেন, ব্যাপারটা শুধু শারীরিক নয়, অনেকটাই মানসিক। আপনার জীবনের চাপ কি আপনার ব্যক্তিগত জীবনে ব্যাপক প্রভাব ফেলছে? একইভাবে একজন নারী যদি তার সঙ্গীর দ্বারা অবহেলিত বোধ করেন, সম্পর্কের মধ্যে নিজেকে অসুরক্ষিত মনে করেন, তবে শারীরিক কোনো সমস্যা না থাকলেও তার যৌন আকাঙ্ক্ষা পুরোপুরি হারিয়ে ফেলতে পারেন। একটি সুখী এবং সুস্থ সম্পর্কের মূল চাবিকাঠি তাহলে আসলে কি? শারীরিক আকর্ষণ নাকি মানসিক বিশ্বাস? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিযোগিতা নয়, বরং বোঝাপড়া। তাহলে চূড়ান্ত উত্তরটা কি? যৌন আগ্রহ কার বেশি? আসলে প্রশ্নটাই ভুল। এটি কোনো প্রতিযোগিতাই নয়। সত্যিটা হলো, পুরুষের যৌন আগ্রহ আগুনের মতো যা দ্রুত জ্বলে ওঠে, আর নারীর যৌন আগ্রহ অনেকটা চুল্লির মতো যা ধীরে ধীরে গরম হয় এবং সঠিক যত্ন পেলে দীর্ঘক্ষণ ধরে উত্তাপ ছড়ায়। একটি বেশি বা অন্যটি কম নয়, দুটোই সমানভাবে শক্তিশালী, শুধু তাদের প্রকাশভঙ্গিটি ভিন্ন। নারী পুরুষের যৌনতার এই ভিন্নতাকে যখন আমরা সম্মান করতে শিখব এবং একে অপরের প্রয়োজনকে বুঝতে পারবো, তখনই একটি সুস্থ ও সুন্দর সম্পর্কের ভিত্তি তৈরি হবে। প্রশ্নটা কার বেশি হওয়া উচিত নয়, বরং প্রশ্নটা হওয়া উচিত আমরা একে অপরের যৌনতাকে কতটা ভালোভাবে বুঝি এবং সম্মান করি। উত্তরটা আপনারাই খুঁজুন। ধন্যবাদ।